তাহলে তার একটা যে পাখা, 6000 পাখা জিব্রাইলের, সেই 6000 পাখার মধ্যে একটা পাখাকে শুধু মাঝে মধ্যে ব্যবহার করে, মাঝে মধ্যে সে একটা পাখা ব্যবহার করে, তাতেই সে এত দ্রুত চলে আসে। এত দ্রুত জিব্রাইল ফেরেশতা চলে আসে।
ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে
ভিতরটা কমান।
জিব্রাইল ফেরেশতা তো জিব্রাইল ফেরেশতা আল্লাহ তাআলাকে বলছেন যে আমি আপনার জান্নাতটা আমি দেখব। সেই জান্নাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখার জন্য তখন বলে দিয়েছেন যে তুমি যাও, মাজিদ নামক জান্নাতটা একটু দেখে আসো। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বলতেছেন, ও আল্লাহর নবী, আপনার কাছে আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিনের যে জান্নাতটা আছে সেই জান্নাতটাকে দেখার মতো সৌভাগ্য আমার জিব্রাইলের হয় নাই। আমার এত বড় স্পিড ডানাগুলো আছে, আমি জিব্রাইল এত বিশাল বড়। জিব্রাইল ফেরেশতা কত বড়? জিব্রাইল ফেরেশতা বিশ্বনবী, জিব্রাইল ফেরেশতা ফেরেশতা কো আহকামাত ফেরেশতা কো তালিমাত নামক একটা বই আছে, সেই বইয়ের মধ্যে আছে জিব্রাইল কত বড়। জিব্রাইল আল্লাহ রাব্বুল আলামিনের যে বড় বড় চারজন ফেরেশতা আসে, সেই ফেরেশতার মধ্যে জিব্রাইল ফেরেশতা কত বড়। জিব্রাইল ফেরেশতার কান থেকে কাঁধ পর্যন্তের দূরত্ব হচ্ছে মক্কা মদিনার যে যতটুকু দূরত্ব এতটুকু লম্বা হইতেছে কান থেকে তার কাঁধ পর্যন্ত দূরত্ব। সুবহানাল্লাহ, এত বড়। কান থেকে কাঁধ পর্যন্ত মক্কা মদিনা প্রায় 350 মাইল, প্রায় 350 মাইল। তাহলে এখান থেকে এইটুকের দূরত্ব যদি এত বেশি হয়, তার এক একটা দাঁত হইতেছে উহুদ পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহ বলেন। উহুদ পাহাড় পরিমাণ তার দাঁত। পৃথিবীর মধ্যে যত পানি আছে, পৃথিবীর মধ্যে নদী নালা যত পানি আছে, সাগর মহাসাগরের মধ্যে যত পানি আছে, সমস্ত পানিগুলো যদি জিব্রাইলের মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, সমস্ত পানি ঢালার পরেও জিব্রাইল ফেরেশতার মাথাটা পরিপূর্ণভাবেও ভিজবে না। সুবহানাল্লাহ।
কত বড় ফেরেশতা, ফেরেশতা কি হালাত, একটা কিতাব আছে, একটা বই আছে, এটা মনে হয় এখন বাংলাতে হয়েছে, ওইখানের মধ্যে আছে যে ফেরেশতা এক একটা আল্লাহ তাআলার ফেরেশতা কত বড় ফেরেশতা, আল্লাহ তাআলার ফেরেশতা কত বড় বড় ফেরেশতা, সেই এত বিশাল বড় ফেরেশতা, তার 6000 ডানা। সেই বিশ্ব নবীকে বলতেছেন, নবী, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত আমার দেখার কোনো সৌভাগ্য হয় নাই, কিন্তু প্রতি শুক্রবার আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নিয়ে একটা মাঠের মধ্যে যে একত্রিত করে সভা করবেন, একত্রিত করে যে সভাটা করবেন, একত্রিত করে যে এক মহা সম্মেলন করবেন, সেই মাঠটাকে আমার দেখার কিছুটা সৌভাগ্য হয়েছিল। ওগো আল্লাহর নবী, সেই মাঠটা হয়েছিল মাজিদ নামক একটা মাঠ। সেই মাঠের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঢোকার জন্য সুযোগ করে দিয়েছিল, সেখানে যখন আমি ঢুকছি, ঢোকার পরে আমার 6000 ডানাকে একসঙ্গে করে যখন আমি চলা শুরু করে দিলাম, 70 বছর পর্যন্ত 6000 ডানা একসঙ্গে করে আমি যখন চলা শুরু করলাম, 70 বছর পর্যন্ত চলার পরেও সেই জান্নাতের একটা মাঠ, মাজিদ নামক মাঠের কোনো কুল কিনারা আমি জিব্রাইল পাই নাই। সুবহানাল্লাহ। তাহলে সেই জান্নাতটা কত বড়! আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের যে মাজিদ নামক মাঠ, সেই মাঠটা।